আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ। গতকালকে আপনারা অনেকেই একটা প্রশ্ন করতেছিলেন যে ভাই লাইভ ভেরিফিকেশন বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছি, কারণ আবার ভেরিফিকেশনের বিষয়টি এবারের পেরোলে কিন্তু উল্লেখ করা হয়েছিল। এবারে পেরোলের ক্ষেত্রে এবার একটু ভিন্নতা লক্ষ্য করা গেছে যে অনেক ক্ষেত্রে কিন্তু পেরোল পাঠানো প্রায় শেষ। আপনারা জানেন যে পনেরো তারিখ ছিল পেরোল পাঠানোর লাস্ট ডেট। এবার ঈদের আগে সবার অ্যাকাউন্টে যাতে জিটুপির মাধ্যমে টাকা চলে যায় তার ধারাবাহিকতায় কিন্তু পেরোলের চিঠিটা তিন মাস না হতেই দিয়ে দিয়েছে, কারণ সবারই ঈদ আছে, ঈদে কেনাকাটা আছে এবং অনেকেরই এই টাকা থেকেই খরচ করতে হয়। সো যাদের অ্যাকাউন্টে এখনো লাইভ ভেরিফিকেশনটি হয়নি আপনারা দ্রুত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন যে আমি লাইভ ভেরিফিকেশন করার সময় উপস্থিত ছিলাম না, আমার পেরোলটা হয়েছে কিনা। এটা জানার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার উপজেলাতে গিয়ে জিজ্ঞেস করতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অফিসারদের সঙ্গে আপনাদের পরিচয় থাকে বা সংশ্লিষ্ট যারা থাকে ইউনিয়ন সমাজকর্মী তাদের সঙ্গে পরিচয় থাকার ফলে লাইভ ভেরিফিকেশনটা অটোমেটিক হয়ে যায়। এখন তারপরেও যদি কারো টাকা না আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই উপজেলা থেকে যোগাযোগ করতে হবে। থার্ডলি ভাবে বলা যাচ্ছে যে ঈদের আগে দেওয়ার সম্ভাবনা এবার সব থেকে বেশি, কারণ ঈদকে সামনে রেখে আইবাস কর্তৃক খুব কম সময়ের মধ্যেই যাতে সবাই পেরোলটা সাবমিট করতে পারে এর জন্য মাত্র দুই দিন সময় দেওয়া হয়েছিল। আমি যেহেতু ভিডিও বানানো স্টার্ট করেছি একদিন বা দুই দিন হলো, তার আগে পেরোলের চিঠিটা আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবের মধ্যে উল্লেখ করে দিয়েছিলাম। এবার সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যারা নতুন আবেদন করেছেন তাদেরগুলো কিন্তু পরবর্তী কিস্তিতে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো আপনাদের যাচাই বাছাই হয়নি এবং অনলাইনে এখন আবেদন চলছে। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে সুবর্ণ নাগরিক কার্ডটি থাকা দরকার। সুবর্ণ নাগরিক কার্ড কিভাবে করতে হয় আপনারা কিন্তু অনেকেই জানেন যে আপনাকে অবশ্যই মেডিকেলি ভাবে প্রুভ হইতে হবে যে আপনার কোনো ডিফল্ট রয়েছে বা অবশ্যই এখানে কোনো প্রতিবন্ধকতা রয়েছে। ডিসেবিলিটি না থাকলে কিন্তু আপনি সুবর্ণ নাগরিক কার্ডটি পাবেন না। সুবর্ণ নাগরিক কার্ডটি পাওয়ার পরে আপনাকে এই সুবর্ণ নাগরিক কার্ড দিয়ে অনলাইন আবেদন করতে হবে। সপক্ষে কাগজ থাকার ভিত্তিতে আবেদন সম্পন্ন করার পরে আপনাকে কিন্তু তারপরে এই অ্যালায়েন্সের আওতাভুক্ত হবেন। তাছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না আপনি এই গভর্নমেন্ট অ্যালায়েন্সের আওতাভুক্ত হওয়ার। সো অবশ্যই এই বিষয়ে বিস্তারিত ভিডিও ইনশাআল্লাহ অনেক চ্যানেলে আপনারা পাবেন। আর যদি মনে করেন যে কিভাবে এই ভাতা আওতাভুক্ত হওয়া যায়, আমি আপনাদের জন্য কন্টেন্ট বানিয়ে দিব। অ্যাকাউন্টগুলোকে সুরক্ষিত রাখবেন। ঈদের আগে কিন্তু প্রতারকরা কল দেয়, রাত নেই, সকাল নেই, দুপুর নেই, আপনাকে কল দিয়ে খুব সুন্দরভাবে আপনার তথ্যগুলো সম্পর্কে জানতে চাইবে। আপনি যদি তথ্যগুলো দেন তাহলে নিজের অ্যাকাউন্টের ক্ষতি নিজেই করবেন, আপনাদের অ্যাকাউন্টগুলো থেকে টাকা কিন্তু উঠিয়ে নেবে। ধন্যবাদ সবাইকে, সচেতন থাকবেন, ঈদের আগে অ্যাকাউন্টগুলোকে সেফ রাখবেন।